কাঁটা মুকুট হয়ে তুমি হৃদয়ে বিরাজ করো। তোমায় ধরতে পারি না, ছুঁতে পারি না, এমন কেমন তর শক্তি ধরো। যত বেশি তোমার কাছে যাই ততই আমি ক্ষত বিক্ষত হই। এ কি লীলা খেলা তুমি খেলো, থাকবে দূরে দূরে সরে, মারবে বেঁধে বেঁধে ধরে, মারবে ধরবে বাসবে ভালো, এমন আর কতদিন করবে বলো? আদর সোহাগে ভরিয়ে দাও, অন্তরঙ্গতায় কাছে টেনে নাও, মিষ্টি মধুর কথায় প্রাণ জুড়িয়ে দাও। এমন তোমার অসীম কোমল মায়া, উদ্ভাসিত হই তোমার কিরণে, উদীপ্ত হই তোমার বরণে। তোমায় ছুঁতে গিয়ে পাই যে তোমার ছায়া। আসলে তুমি কোথায় থাকো, নিজেকে এমন আড়ালে ঢাকো? উদাস আমি, হতাশ আমি, হুতাশনে শুধুই জ্বলি। তোমায় পেতে গিয়ে পেলাম কাকে, কমল তুলতে গিয়ে ডুবলাম পাকে। সেসব দহন বুকের জ্বলন কেমন করে খুলে বলি? হে কাঁটা মুকুট, আর কতদিন এমন করে করবে বিরাজ? জোরে আমায় জড়িয়ে ধরো, তোমার কাঁটায় কাঁটায় বিদ্ধ করো, শেষ করে দাও, শেষ করে দাও আমায়। তুমি যে আজ শেষ করে দাও আমায়, তুমি যে আজ।